সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলো। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আজকে বিবিসির হেডলাইন নিউজ হচ্ছে, মার্চে Sheikh Hasina একটি অডিও ফাঁস হয়েছিল, যেখানে Sheikh Hasina বলছেন যে আন্দোলনকারীদেরকে যেখানে পাবে সেখানে গুলি করে হত্যা করবে, গুলি করে হত্যা করবে। যদি আত্মরক্ষার কারণে গুলি করা যায় তাহলে সেটা ভিন্ন কথা, কারণ সেটা পুলিশ এবং আইন প্রয়োগকারী সংস্থা গুলি করতে পারে। কিন্তু যদি অর্ডার হয় যে শুট অন সাইট, তাহলে কথা হচ্ছে কাকে? আন্দোলনকারীদেরকে। কারণ নিশ্চয়ই আপনারা জানেন জুলাই অগাস্টের আন্দোলনের সময় সাধারণ ছাত্রদের সাথে সাধারণ জনগণও ছিল এবং তাদের মধ্যে হিজবুত তাহরির ছিল, সন্ত্রাসীও ছিল। কিন্তু এইভাবে হুকুম দেওয়া যে যারা আন্দোলন করবে, প্রোটেস্ট করবে, তাদেরকে যেখানে পাবে গুলি করে হত্যা করবে, এটা জেনোসাইড ক্রাইম। এটা যে শেখ হাসিনার অডিও এবং এটা যে সত্য, এটা বিবিসি ইনভেস্টিগেট করেছে। আপনারা জানেন শেখ হাসিনাকে আমি ঘৃণা করি। গত ষোলো বছর Sheikh Hasina যে শাসনে ছিল, আমি শেখ হাসিনার বিরুদ্ধে সবচাইতে প্রথম সোচ্চার ছিলাম অনলাইনে। এই মহিলাটি সাইকো। বেনজির আহমেদের সাথে আমার যে কথোপকথন হয়েছিল, সেখানেও দুই হাজার চোদ্দ সালের পর থেকে Sheikh Hasina মাথা খারাপ হয়ে গেছিল বলে বেনজির আমাকে বলেছিল, সেই অডিও আপনারা শুনেছেন। আমি অসংখ্য আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে অনেকের সাথে কথা বলেছি, যারা আমাকে বলেছে সেগুলো আমার কাছে আছে, প্রয়োজনে সময় মতো প্রকাশ করব, যে Sheikh Hasina সাইকো। এই মহিলা নির্বিচারে জনগণকে গুলি চালাতে বলেছে এবং তার বিচার হতে হবে Bangladesh এর মাটিতে। যদি সে কখনো Bangladesh এ আসে, সেই সাহস সে কোনোদিনও পাবে না। Bangladesh মুক্ত হতে হবে এই সকল অতি বৃদ্ধ অতি বৃদ্ধাদের কাছ থেকে। এদেরকে লাথি মেরে ক্ষমতা থেকে দূরে সরাতে হবে। অতি চ্যাংড়াদের শাসনও চাই না, অতি বুইড়াদের শাসনও চাই না। এ সকল বুড়া বুড়িদের শাসন থেকে Bangladesh কে মুক্ত করতে হবে। এরা পাগল হয়ে গেছে।
Bangladesh এর স্বাধীনতার সময় যারা নেতৃত্ব দিয়েছিল, সাধারণ মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধাদের ছাড়া তাদের বেশিরভাগই করাপ্ট, জাতির সাথে বেইমানি করেছে। তাদের অনেকে এখন জেলে, অনেকে জেলের বাইরে আছে, কারণ তারা কোনো না কোনো রোগে সাফার করছে। কিন্তু তারা জাতির সাথে বেইমানি করেছে, আমাদের প্রজন্মের সাথে বেইমানি করেছে। এই স্বার্থপর অতি বুইরা জেনারেশন, তারা ক্ষমতা কুমিরের মতো কামড় দিয়ে আঁকড়ে রেখেছে। Sheikh Hasina বুঝি না, খালেদা জিয়া বুঝি না, ডক্টর কামাল বুঝি না, জি এম কাদের বুঝি না, ডক্টর ইউনূস বুঝি না, অতি বুইরাদের লাথি মেরে ক্ষমতা থেকে সরাতে হবে। অতি চ্যাংরাও না, আমাদের প্রজন্মকে সামনে আসতে হবে। আপনারা জানেন যে Sheikh Hasina পতনের পর পর সাধারণ তৃণমূল আওয়ামী লীগের পক্ষে আমি দাঁড়িয়েছে, কারণ তাদেরকে আওয়ামী লীগের স্বার্থপর, ধান্দাবাজ, বাটপার নেতারাই ডুবিয়েছে, যারা শেখ হাসিনার পতনের পর তাদের খবরও নেয়নি। একইভাবে আমি শেখ হাসিনার যেমন নিন্দা করি, আমি তারেকেরও নিন্দা করি, কারণ তারেক শুধরায়নি, মনে করেছেন শুধরিয়েছে, শুধরায়নি। তারেকের বিরোধিতা করা মানেই BNP র বিরোধিতা করা নয়, আর শেখ হাসিনাকে ঘৃণা করা মানেই, তার দোসরদেরকে ঘৃণা করা মানেই আওয়ামী লীগকে অপছন্দ করা নয়। পার্থক্য Bangladesh এর মানুষ বুঝুক। শেখ হাসিনার স্বপ্নে এখনো যারা বিভোর আছে তাদেরকে আমি ঘৃণা করি। Sheikh Hasina আওয়ামী লীগকে কাল্টে পরিণত করেছে, আওয়ামী লীগকে নতুনভাবে জাগতেই হবে। আর কোনো তর্ক থাকতে পারে না, আর কোনো তর্ক থাকতে পারে না যে Sheikh Hasina একটি অমানুষ, অমানুষ।